ছড়া। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। kobita ইতল বিতল, সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। kobita train, Shamsur Rahman. ঝকঝকাঝক train চলেছে রাত দুপুরে ওই, train চলেছে train চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোও ফের ছুটে যাও মাঠ পেরোলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। kobita মামার বাড়ি, জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। জ্বরের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। kobita vor holo, কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমণি উঠোরে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোটরে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দেয় কপালে। kobita chuti, Rabindranath ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।